আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা করছি ক্লাস টেনের জীবন বিজ্ঞান ও পরিবেশ তৃতীয় অধ্যায় অর্থাৎ চ্যাপ্টার থ্রি, বংশগতি এবং কয়েকটি জিনগত সাধারণ রোগ। আজকের আমরা আলোচনা করব হিমোফিলিয়া একটি বংশগত রোগ সম্বন্ধে আলোচনা করব, যেটা জিনগত রোগও যাকে বলা হয়। গত ক্লাসে আমরা থ্যালাসেমিয়া সম্বন্ধে আলোচনা করেছি। ভিডিওটি যদি তোমরা দেখতে চাও তাহলে ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে দেখো হিমোফিলিয়া কি না, হিমোফিলিয়া হলো একটি রক্তক্ষরণজনিত বংশগত রোগ যা ঘটে সাধারণত হিমোফিলিয়া মানুষের এক্স ক্রোমোজোমে বাহিত একটি প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ। এই রোগে রক্ততঞ্চনকারী উপাদানের অভাবে রোগীর দেহের কোনো স্থান কেটে গেলে সেই ক্ষতস্থান থেকে রক্তক্ষরণ হতে থাকে, রক্ততঞ্চন হয় না, রক্ততঞ্চন হয় না। এজন্য একে ব্লিডার্স ডিজিজও বলে। জন অটো প্রথম আঠারোশো তিনে রোগটি শনাক্ত করেন। তাহলে দেখো আমরা যদি বলি তাহলে জন অটো জন অটো প্রথম প্রথম আঠারোশো তিন খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দে রোগটি শনাক্ত করে রোগটি শনাক্ত করে। এবারে দেখো যদি আমরা সংজ্ঞা দেখি, হিমোফিলিয়ার সংজ্ঞা, হিমোফিলিয়ার সংজ্ঞা মানুষের মানুষের যে বংশগত রোগের ফলস্বরূপ ফলস্বরূপ আঘাতপ্রাপ্ত স্থান আঘাতপ্রাপ্ত স্থান থেকে রক্তক্ষরণ বন্ধ হয় না, রক্তক্ষরণ বন্ধ হয় না, অর্থাৎ রক্ত তঞ্চিত হয় না, তঞ্চিত হয় না, তাকে হিমোফিলিয়া বলে, তাকে হিমোফিলিয়া বলে। এবার দেখো, হিমোফিলিয়া প্রধানত দু প্রকার, মৃদু হিমোফিলিয়া এবং তীব্র প্রকৃতির হিমোফিলিয়া। তাহলে হিমোফিলিয়া হিমোফিলিয়া দুই প্রকার, মৃদু ও তীব্র প্রকৃতির। হিমোফিলিয়ার লক্ষণ যদি আমরা দেখি, হিমোফিলিয়া লক্ষণ, তাহলে আমরা দেখলাম কি রক্তক্ষরণ বন্ধ হয় না বা রক্ত তঞ্চিত হয় না। তাহলে সামান্য কেটে বা ছড়ে গেলে, সামান্য কেটে বা ছড়ে গেলে দীর্ঘ সময় ধরে দীর্ঘ সময় ধরে রক্তক্ষরণ হয়, রক্তক্ষরণ হয়। দুয়ে কোনো কারণ ছাড়া নাক দিয়ে রক্ত পড়ে, নাক দিয়ে রক্ত পড়ে। তিনে অস্থিসন্ধির অভ্যন্তরীণ রক্তক্ষরণ ঘটায়, অস্থিসন্ধিতে অভ্যন্তরীণ রক্তক্ষরণ ঘটে, যার ফলে অস্থিসন্ধি ফুলে যন্ত্রণা হয়। চারে তীব্র হিমোফিলিয়ায় মস্তিষ্কে রক্তক্ষরণ হয় ও প্যারালাইসিস প্যারালাইসিস দেখা দেয়। এবার দেখো হিমোফিলিয়ার কারণ। হিমোফিলিয়ার কারণ হলো কি না, দেখো হিমোফিলিয়ার কারণ মানুষের মানুষের এক্স ক্রোমোজোমে মানুষের এক্স ক্রোমোজোমে অবস্থিত একটি প্রচ্ছন্ন জিনের মিউটেশনের কারণে মিউটেশনের কারণে রক্ততঞ্চনে সাহায্যকারী রক্ততঞ্চনে সাহায্যকারী ফ্যাক্টর আট বা অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর বা anti haemophilic factor haemophilic factor বা এ এইচ এফ কম তৈরি কম তৈরি বা একদম তৈরি হয় না, একদম তৈরি হয় না, যার ফলে হিমোফিলিয়া এ হিমোফিলিয়া এ বা ক্লাসিক হিমোফিলিয়া দেখা দেয়, ক্লাসিক হিমোফিলিয়া দেখা দেয়, হিমোফিলিয়া দেখা দেয়। আশি পার্সেন্ট হিমোফিলিয়া এই প্রকৃতির, আশি পার্সেন্ট হিমোফিলিয়া এইরূপ প্রকৃতির। আরেকটি কি আছে না দেখো, এক্স ক্রোমোজোমের এক্স ক্রোমোজোমে অবস্থিত অপর একটি প্রচ্ছন্ন জিনের অপর একটি প্রচ্ছন্ন জিনের প্রচ্ছন্ন জিনের মিউটেশনের কারণে মিউটেশনের কারণে রক্ততঞ্চনে সাহায্যকারী সাহায্যকারী ফ্যাক্টর নবম বা ক্রিস্টমাস ক্রিস্টমাস কম বা একদম তৈরি হয় না, একদম তৈরি হয় না, যার ফলে হিমোফিলিয়া বি বি বা ক্রিস্টমাস রোগ সৃষ্টি হয়, ক্রিস্টমাস রোগ সৃষ্টি হয়। আরও একটি অটোজোমাল অটোজোমাল জিন ঘটিত অটোজোমাল জিন ঘটিত ও সম্পূর্ণ প্রচ্ছন্ন নয় ও সম্পূর্ণ প্রচ্ছন্ন নয় এটি রক্ততঞ্চনকারী এটি রক্ততঞ্চনকারী ফ্যাক্টর একাদশ বা plasma thromboplastin thromboplastin antecedent thromboplastin antecedent বা পিটিএ এর অভাবে অভাব ঘটে, এর অভাব বা অনুপস্থিত হয়, অনুপস্থিত হয়, যার ফলে হিমোফিলিয়া হিমোফিলিয়া সি দেখা দেয়, দেখা দেয়। এবার দেখো আমরা যদি হিমোফিলিয়ার বংশগতি দেখি তাহলে কি দেখতে পারো, ধরো স্বাভাবিক প্রকট জিন, তাহলে দেখো স্বাভাবিক প্রকট জিন হচ্ছে এইচ এবং হিমোফিলিয়ার জন্য দায়ী প্রচ্ছন্ন জিন হচ্ছে স্মল এইচ, এটা বিগ এইচ, এটা স্মল এইচ। বাহক মহিলা হচ্ছে এক্স, এইচটা প্রকট আর এই এক্স এইচটা হচ্ছে প্রচ্ছন্ন জিন এবং বাহক। আর স্বাভাবিক পুরুষের এভাবে, তাহলে দেখো এর দুজনের যদি, তাহলে বাহক মহিলা, বাহক মহিলা জিন বিন্যাস যদি দেখি অ্যালিল এটা, এর সঙ্গে মিলন হলো কি স্বাভাবিক পুরুষ, স্বাভাবিক পুরুষ, এটা হচ্ছে পি জনু, এটা কি জনু না পি জনু। এবার দেখো মিওসিস প্রক্রিয়ায় গ্যামেট উৎপন্ন হলো, মিওসিস প্রক্রিয়ায় গ্যামেট, তাহলে এক্স এইচ এইচ আর এক্স স্মল এইচ, এটা বিগ এইচ, এটা স্মল এইচ, আর এক্স বিগ এইচ আর ওয়াই এমনি। কেন ওয়াই? দেখো এটা তো এক্স ক্রোমোজোম বাহিত, তাই এক্স এর হাতে আছে, ওয়াই তো নেই, যেহেতু এক্স ক্রোমোজোম বাহিত তাই এক্সে আছে, এটাও তোমাদের বললাম। এবার দেখো এর যদি আমরা চেকার বোর্ড দেখাই তাহলে দেখো এই যে গ্যামেটগুলো উৎপন্ন হয়েছে, গ্যামেটগুলো একটা পুং গ্যামেট, এটা স্ত্রী গ্যামেট। তাহলে এই গ্যামেট এই গ্যামেটের যখন নিষেক ঘটবে তখন কি উৎপন্ন হবে না X big H X big H. তাহলে এই যে এটা তাহলে এক্স বিগ এইচ, এবার প্রচ্ছন্ন জিন নেই, প্রকট দুটি আছে, তাই এটি হচ্ছে স্বাভাবিক কন্যা হবে। এক্স এক্স মানে স্বাভাবিক কন্যা, স্বাভাবিক কন্যা। তারপরে দেখো তাহলে এটা এটার সঙ্গে এটার মিল হবে, এটার সঙ্গে যখন এটা মিল হবে তাহলে এক্স বিগ এইচ ওয়াই, তাহলে এটা হবে তাহলে এটা হবে দেখো এক্স, এটা প্রকট, এ তো প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, তাহলে এটা প্রকট, তাহলে এটা স্বাভাবিক পুত্র, এক্স ওয়াই আছে, তাহলে স্বাভাবিক পুত্র। এবার দেখো এটার সঙ্গে এটা, তাহলে এক আগে প্রকটটা দাও, পরে প্রচ্ছন্নটা দাও, তাহলে এটা হবে স্বাভাবিক কন্যা, স্বাভাবিক কন্যা কিন্তু বাহক, কিন্তু বাহক। আর এটার সঙ্গে এটা হলে এক্স এইচ ওয়াই, এটা হিমোফিলিক পুত্র, হিমোফিলিক পুত্র। তাহলে দেখো এখান থেকে দেখো একটা জিনিস লক্ষ্য করো, তাহলে পুরুষদের মধ্যে হিমোফিলিয়ার বেশি দেখা দেয়, পুরুষদের মধ্যে হিমোফিলিয়া বেশি দেখা দেয়। কেন দেখো না, এটা তো এক্স ক্রোমোজোমের প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, তাই পুরুষদের মহিলাদের তুলনায় পুরুষদের এই রোগ বেশি দেখা দেয়, সম্ভাবনা বেশি, পুরুষদের এই রোগের সম্ভাবনা বেশি, পুরুষের পুরুষের এই রোগের সম্ভাবনা বেশি, সম্ভাবনা বেশি। তাহলে এই ছকটা থেকে আর কি দেখলাম দেখো, তাহলে এটা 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 যদি আমরা দেখি, তাহলে এফ ওয়ান জনুতে এটা হচ্ছে এফ ওয়ান জনুতে উৎপন্ন হবে। তাহলে এফ ওয়ান জনুতে কি দেখব আমরা, এফ ওয়ান জনুতে পঞ্চাশ পার্সেন্ট কন্যা স্বাভাবিক, কন্যা স্বাভাবিক, পঞ্চাশ পার্সেন্ট কন্যা বাহক, পঞ্চাশ পার্সেন্ট পুত্র স্বাভাবিক, পঞ্চাশ পার্সেন্ট পুত্র আক্রান্ত, পঞ্চাশ পার্সেন্ট পুত্র আক্রান্ত। আশা করি তোমরা বুঝতে পারলে।